Hello বন্ধুরা, welcome to my our channel Prinkachakroborty. তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত অ্যান্ড welcome. তো বন্ধুরা দেখো, একটা জিনিস আমি অর্ডার দিয়েছি যেটা তোমাদের সঙ্গে অনেক দিন অনেক দিন আগে আমি মানে ভিডিও শ্যুট করছি, মানে ধরো আপ টু লং ইয়ার আমি ভিডিও শ্যুট করছি, কিন্তু একটা মানে স্ট্যান্ড কিনে উঠতে পারিনি। তো ফাইনালি আজকে একটা স্ট্যান্ডের অর্ডার দিয়েছি, ঠিক আছে। তো কার দোকান থেকে অর্ডার দিয়েছি, কার দোকান থেকে কিছু না কি করেছি তোমাদের সঙ্গে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। আর ভিডিওটা কিন্তু দেখবে। আর আজকে সকালে একটা ভিডিও ছেড়েছি, পূজার ভিডিও, তো সেটা অনেকদিন ধরেই ছাড়া ছিল, সেটা তোমরা দেখে নিও, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা। তো ফাইনালি তো দেখাবো। আর আজকে আমার ভিডিওতে তোমরা দেখতে পাবে অপরিতাকে, যার 3500 মানে 4000 কাছাকাছি সাবস্ক্রাইব এসে গেছে। তো একদম ওকে সাপোর্ট করবে, ও একদম ফুল ধমে কাজ করে, ঠিক আছে। আর সুন্দর সুন্দর লং ভিডিও ছাড়ে, সুন্দর সুন্দর শর্ট ছাড়ে, সুন্দর সুন্দর কমেডি ছাড়ে। তো আজকে আমার ভিডিওতে তুমি আমার বোনকে, মানে আমার বোনুকে অপরিতাকে দেখতে পাবে আমার ব্লগিংয়ে। তো চলো আজকে আমি যে স্ট্যান্ডটা কিনেছি সেটা ও ওপেন করছে, আমি ওপেন করছি না, কারণ আমি ক্যামেরাটা ধরে রেখেছি। তো সেই জন্য কি কি কিনলাম না কিনলাম সেটা তোমরা ওপেন ওকে দেখতে পাবে, ঠিক আছে। চলো
তো চলো জিনিসটা তোমাদের সাথে শেয়ার করে দিই। চলো, তো এই হচ্ছে স্ট্যান্ড। স্ট্যান্ডটা এরকম ঘুরিয়ে এরকম স্ট্যান্ডটা কিছুটা, আর এখানে একটা বোতাম দেওয়া আছে যেটা তোমরা কম বেশি সবাই এখন জানো যে এই স্ট্যান্ডগুলো খুব চলছে। তো তার জন্য এই বাটনের সাহায্যে কিন্তু ছবি তোলা, ভিডিও করা খুবই সহজ হয়ে যাবে। তো আমি জানি না ক্যামেরার কোন দিকে আমি তাকাচ্ছি, তো কোনো ব্যাপার না, দেখে নিলে তোমরা। স্ট্যান্ডটা দিদি নিয়েছে আমার কাছ থেকে। তো তোমাদের যদি লাগে দিদির কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, অবশ্যই তোমাদেরকে ডেলিভারির সাহায্যে পাঠিয়ে দেবো, টাকা সহ, ফ্রি না। চলো
তো আর তোমরা দেখে নিলে, ঠিক আছে। তো এই যে ওর দোকান, ঠিক আছে। তো দোকানটা তোমাদের সঙ্গে ঘুরিয়ে দেখাও।
কোথায় আছে সেটাও বলে দাও।
এই যে দেখো, এই দোকানটা হচ্ছে আমাদের বামুনগাছি বড়পোল, তাই তো? বামুনগাছি বড়পোল, তো ঠিক আছে, সরকার টেলিকম।
সরকার টেলিকম,
আচ্ছা, তো তোমরা দেখবে, ঠিক আছে। আর আরো কমেন্ট করে বলো, তোমাদের যদি আমাদের যদি একসঙ্গে শর্ট ভিডিও কিংবা হচ্ছে একসঙ্গে কিন্তু ব্লগিং চ্যানেল দেখতে চাও, মানে তাহলে তোমরা কমেন্ট করো কিন্তু, হ্যাঁ, যে কারণ আমাদের দুজনের জুটি কিন্তু খুব সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর জুটি, ঠিক আছে। তো সেই জন্য তোমরা কমেন্ট করো যে তোমাদের এরকম সুন্দর সুন্দর ব্লগ কিংবা সুন্দর সুন্দর কমেডি কিংবা সুন্দর সুন্দর শর্ট আমরা দুজন একসঙ্গে ছাড়বো, ঠিক আছে। মানে যাই হোক, তোমরা কমেন্ট করো তোমাদের কেমন ভিডিও দরকার, আমার চ্যানেলে হোক কিংবা ওর চ্যানেলে হোক, সেই জন্য। তো চ্যানেলটা বলে দে,
অপরাজিতা মন্ডল, সবাই গিয়ে সাবস্ক্রাইব করে আসো। 4000 কমপ্লিট করে দাও, আর 10,000 কবে হবে সেটাও তোমরা আমাকে বলে দিও, কারণ হচ্ছেই না।
আর আমার 2000 কমপ্লিট করে দাও।
আর এই দেখো তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানাচ্ছি, ফোন এক একবার হ্যাং করছে।
আর হচ্ছে কি বলো তো তোমরা যে মানে
একটা নতুন ফোন কেনার ব্যবস্থা করে দাও তোমরা।
হ্যাঁ, আর আমরা এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, এত কষ্ট করে মানে লং ভিডিও বানাচ্ছি, তোমরা প্লিজ মানে ফুল ওয়াচ করে দেখো, কারণ দেখো একটা ভিডিও বানাতে কিন্তু খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়, ঠিক আছে। আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে, দেখো ওদিকে মানে ধরে রেখেছি ক্যামেরাটা, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর খুব কষ্ট হয় একটা ভিডিও বানাতে। আর হচ্ছে তোমরা হচ্ছে একটু ফুল ওয়াচ করো, ঠিক আছে, কারণ কমেডি আমি জানি যে তোমরা আমাদের কমেডি ভিডিও, আমাদের নাচের ভিডিও, যেমন আমার হোক কিংবা অপরিতার হোক, মানে ভালোবাসো তোমরা, ঠিক আছে, কিন্তু ব্লগিংটা তোমাদের ভালোবাসতে হবে, আমাদের লাইফস্টাইলটা তোমাদের ভালোবাসতে হবে, ঠিক আছে। যারা ছোট ইউটিউবার তাদেরকেও তো এগিয়ে নিয়ে যেতে হবে, তাই না? শুধু বড় মানে বড় বড় তাই না, কি বল, তাদের বড়, তাদের আমরা যদি এগিয়ে নিয়ে যাই তাহলে আমরা কিভাবে চলবো, তাই না? তো তোমাদের জন্য সুন্দর সুন্দর তোমাদের কেমন কেমন ধরনের তোমাদের ভিডিও দরকার কমেন্ট করো যে হ্যাঁ দিদি ভাই আমাদের এরম ধরনের ব্লগিং দরকার, কি ঘোরার ভিডিও, কি মানে খাওয়ার ভিডিও, যাই হোক তোমাদের বলো, তোমরা সেই ধরনের ব্লগিং পেয়ে যাবে, ঠিক আছে। তো হাই করে টাটা করে দে, টাটা, ঠিক আছে। তো অপরিতাকে দেখিয়ে দিলাম, তো ঠিক আছে, তোমরা ওকে গিয়ে তোমার ভিডিওটা 4000 কমপ্লিট করে দাও, আর আমার 2000 কমপ্লিট করে দাও, ঠিক আছে। তো চলো বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ প্রচুর, হ্যাঁ তো এই গরমে আমরা ভিডিও বানাচ্ছি, ঠিক আছে।
আর গরমটা কেমন সেটাও বলো, ঘেমে একশো হয়ে গেছে ভিডিও বানাতে গিয়ে,
তো তোমাদের যদি ভিডিওটা, হ্যাঁ ঘেমে একসে, তো তোমরা যদি ভিডিওগুলো ফুল ওয়াচ না করো, 2-3 মিনিট ফুল ওয়াচ, এক ওয়াচ টাইমে গিয়ে দিচ্ছে 2-3 মিনিট ওয়াচ টাইম করছে, তাহলে কেমন লাগে বল?
ফ্যান বন্ধ করে বাপরে ঘেমে একশো কাণ্ড,
তা কেটে নিচ্ছে উল্টে।
কেটে দিচ্ছে উল্টে।
আর আমি যার ভিডিও থেকে পুরো ফুল ওয়াচ করে দেখি, কোনোদিন হাফ হাফ কেটে কেটে দেখি না, মানে মানে তোর ভিডিও তো দেখি না, আর মানে অন্যর ভিডিও দেখি না। আমি সত্যি আমি এত বড় মানে কষ্ট করে ভিডিও বানাতে, তাতে আমি কেন এ করে দেখবো? সে আমি টেক চ্যানেল বল আর এমনি চ্যানেল বল তাই, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তো এখন ভিডিওটা
তোমরা যদি কোনো ফোনের জিনিসপত্র নিতে চাও চলে আসো বামনগাছি আমার দোকানে, এসে নিয়ে যাও।
হুম হুম হ্যাঁ, আর এর মধ্যে আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে, ঠিক আছে, আমার চ্যানেলে হোক ওর চ্যানেলে হোক, তো ওর চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও আসবে, আমি লিঙ্ক দিয়ে দেবো আমার চ্যানেলে ওর ভিডিওটা ব্লগিংয়ে, তোমরা দেখে আসতে পারো, ঠিক আছে। তো চলো এখন একটুখানি কথাবার্তা বলে নিই, তারপর পরে গিয়ে যা কাজকর্ম হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ থাকো, সঙ্গে থাকো, টাটা।
তো বন্ধুরা দেখতেই পেলে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো অনেক সামনে এসে তোমাদের সঙ্গে কথা বললাম। আর এই যে তো অপরিতার দোকান তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। আর এই দেখো ওর দোকানে কিন্তু নানা রকম অনেক সব ফোনের দোকান, এবং আমার হাজব্যান্ড ফোনেরও ভালো মানে মোটরকিয়া ইঞ্জিনিয়ার, ঠিক আছে। তো সেই জন্য আর এই দেখো ফোনের সব দোকানে পাওয়া যায়, আর মানে ছবি, ল্যাপটপ, সব সব এভরিথিং সব পাওয়া যায়। আর এই যে দেখো ফোনের স্ট্যান্ড থেকে, স্পিকার থেকে, তারপরে সব মানে হেডফোন থেকে সব পাওয়া যাবে, ঠিক আছে। আর বাচ্চাদের ছোটো ছোটো বই খাতাও পাওয়া যায়, ঠিক আছে। তো তারপরে চলে আসলাম আমি তারপরে চলে আসলাম ওর দোকান থেকে। আর ওর দোকান থেকে এসে এই যে দেখো এখন হচ্ছে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আর দোকানে আর ভাবতে পারিনি, আর ও জানো তো জানে এই স্ট্যান্ডটা কিনবো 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 করে আমি কিনে উঠতেই পারছি না, কারণ অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছি আর তোমাদেরকে বলবো। আর যেহেতু কী বলতো, মানে আমরা হচ্ছে সাংসারিক মানুষ, তো সাংসারিক নানা রকম চাপে থাকি, নানা রকম আর কাজে থাকি, কারণ আমরা হচ্ছে মধ্যবিত্ত মানুষ, ঠিক আছে। আর মধ্যবিত্ত মানুষে ওই 200 কেন 100 টাকা বের করাও সংসার থেকে মানে বিশাল বড় ব্যাপার, মানে কি বলবো। আর সংসার থেকে একটা 100-150 টাকা বিশাল, মানে 250 টাকা তো বিশাল বড় ব্যাপার। আর যেহেতু আমি ইনকাম করি না, তো সেই জন্য আমার বোনটা জানে যে আমি মানে কিনতে পারবো না, তো সেই জন্য ও আগে স্ট্যান্ডটা নিয়ে এসছে। তারপর বলছে যে দিদি আমি নিয়ে এসেছি, তুমি নিয়ে নাও, হয়ে যাবে। তো ও বলছে আগে আমাকে হাতে ধরিয়ে দিয়েছে যে তুমি আগে নাও, কারণ তোমার ভিডিও করতে ভীষণ অসুবিধা। তুমি বন্ধুরা তোমরা জানবে না যে আমি কী করে ভিডিও করি, একদিন তোমাদের সঙ্গে দেখাবো আমি কী করে ভিডিও করি, ঠিক আছে। তো অনেক কষ্টে ভিডিও করি, মানে কী বলবো, মানে সে বলার কথা না। তো কী বলবো, তো অনেক কষ্টে ভিডিও করি। তো তারপরে যাই হোক, এই যে বিছনা বিছনা গুছিয়ে নিয়ে আমি চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। আর যেহেতু আজকে কিছু রান্না করব না, কী বলতো, আজকে হচ্ছে কালকে চিকেনটা ছিল, তো চিকেনটা নষ্ট হয়ে যাবে, একটু বেশি করে এনে রেখেছিলাম, তো সেই জন্য। আর ভিডিওটা দেখো, এখন ভিডিওটা শ্যুট করছি কিন্তু নতুন স্ট্যান্ডে, সেই জন্য আর তোমাদের সঙ্গে দেখালাম না, তো সেই জন্য। তারপরে দেখো এই যে মাংসটাকে একটু মানে গরম করে নিয়েছিলাম, তোমরা ভিডিওতে দেখেইছো আগের ভিডিওতে, তো ঠিক আছে। তারপরে মাংসগুলোকে একটু জ্বালিয়ে নিচ্ছে, যেহেতু আমার ফ্রিজ নেই, তো ফ্রিজ কিনবো কিনবো করে কেনাও হচ্ছে না, তো কিনবো, তোমরা যদি আমার পাশে থাকো সঙ্গে থাকো অবশ্যই কিনবো। তো জানি না কবে কিনবো, যখনই কিনবো তোমাদের সঙ্গে তো ওপেন করবোই, যা কিছু করি তোমাদের সঙ্গে সব কিছু আমি ওপেন করি, ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখো মাংসটাকে গরম করে নিলাম।
তো বন্ধুরা তারপর হচ্ছে দোকানে চলে গেছিলাম। তো দোকানে তো তোমরা দেখতেই পেলে যে আমি একটা স্লিপ স্টিকটা কিনেছি, আর অপরিতা তো বলেই দিয়েছি তোমাদেরকে যে আমি স্লিপ স্টিকটা কীভাবে করি। তাও পুরো স্লিপ স্টিকটা মানে যেটা আমি কিনেছি যে স্ট্যান্ডটা, সেই স্ট্যান্ডটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলামই, অপরিতা বললো, কিন্তু আমি আবার পরে তোমাদেরকে ভালোভাবে স্ট্যান্ডটা দেখাবো, ঠিক আছে। তো সেইভাবে তো স্ট্যান্ডটা দেখাবো। তো এখন চলো, এখন বা একটু ম্যাগি, আমি দোকানে গেছিলাম যে অপরিতার দোকানে একটু বসলাম, আর ওর দিয়েই নেওয়া, ঠিক আছে। আর তোমরা যদি ওর কাছ থেকে কেউ নিতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা নিয়ে নিতে পারবে, ঠিক আছে। তো তারপরে চলো, আর এই যে এখন কিছু জিনিস নিয়ে নিয়েছি, আর মামাম গেছিলো একটু খিচুড়ি স্কুলে, ঠিক আছে। তো সেই জন্য আর কিছু জিনিস নিয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে চলো একবার শেয়ার করে দিই, চলো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে। এই তোমাদের মামামা স্কুলের ব্যাগ, ঠিক আছে, মামামা স্কুলে গেছিলো, আর স্কুল থেকে আসার পরে এই দেখো মুড়ি, আর হচ্ছে আর এই যে বিস্কুট, আর এই যে ছাতু, আর চলো একটা বের করি তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে মুড়ি, আর এই যে ম্যাগি, ঠিক আছে, আর এই যে চিনি, ঠিক আছে, আর এই যে ডাল, ঠিক আছে। তো এই সব জিনিসপত্র এনে নিয়েছি, ঠিক আছে। চলো
তো বন্ধুরা এইসব জিনিসপত্র নিয়ে চলে আসলাম। আর এই যে দেখো মামামের টিফিন গাড়িতে ভাত আছে, ঠিক আছে, তো খিচুড়ি আছে, তো ঠিক আছে, তো সেই জন্য আর এইগুলো নিয়ে চলে এসেছি। এখন ঝপাঝপ করে ম্যাগি করে দেবো। কী বলো তো, ভিডিও করার জন্য তার জন্য ভালোই পাপালি একটা স্ট্যান্ড দরকার, আর স্ট্যান্ড ছাড়া কিন্তু ভিডিও করা একদমই পসিবল না, ঠিক আছে। কিন্তু তাও আমি যেরমভাবে মানে ভিডিওটা বানাই, মানে কি বলবো তোমাদের সঙ্গে শেয়ার করব, আর এত কষ্ট করে ভিডিও বানাই, তাও তোমরা যদি একটু দেখো, ফুল ওয়াচ করে দেখো, তাহলে তো ভালো লাগে, তাই না? কারণ ভিডিও যারা বানায় তাদের খুবই কষ্ট হয়, ঠিক আছে। এবং আমরাও যারা ভিডিও বানাই এবং মানে আমরাও যাদের ভিডিও দেখি, যাদের ভালো লাগে আমাদের, ঠিক আছে, তারাও কিন্তু ভিডিওটা অনেক কষ্ট করে বানায়। টাইটেল, থাম্বনেল, ট্যাগ, একটা জিনিস করতে কোনো জিনিসই কিন্তু কষ্ট ছাড়া কোনো কিছু পসিবল না, সব জিনিসই কিন্তু কষ্ট করেই কিন্তু বানায়, ঠিক আছে। তো তোমাদের সঙ্গে সেটুকুই বলি যে মানে আমরা যাদের ভিডিও দেখি খুব কষ্ট করে দেখি, কি মানে দেখি এবং ফুল ওয়াচ করি, তোমরাও ভিডিওগুলো দেখো, একটু ফুল ওয়াচ করে দেখো, ভালো লাগবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো ম্যাগি বসিয়ে দিয়েছি মামামের জন্য। আর মামাম দেখো এখন পড়তে বসে গেছে, ঠিক আছে। আর পড়তে বসে এই দেখো কত রকমের নকশা করে আছে, দেখতে পাচ্ছ। তারপরে চলে আসলাম, কারণ সকালে বাসি কাজটা মানে সারা হয়নি, তোমাদের সঙ্গে বললাম, কারণ সকালে চলে গেছিলাম অপরিতার দোকানে। তো তারপরে এই যে বিছানাটা তো গুছিয়ে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা আগেই ঝাড় দেওয়া ছিল, কিন্তু তার ফাঁকে আরেকটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, কী বলো বন্ধুরা, যে একটু ভিডিওগুলো দেখো, ফুল ওয়াচ করে দেখো, যে যদি ভালো লাগে। আর কোন জায়গায় ভালো লাগছে না, কোন জায়গায় ভালো লাগছে না, অবশ্যই ভিডিও দেখবে, কমেন্ট করে জানাবে। যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে যেন এখানে পড়বে এখানে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। কমেন্ট না করলে আমরা বুঝবো কী করে যে কোন জায়গায় আমাদের ভুল ত্রুটি হচ্ছে কিংবা কোন জায়গায় কী হচ্ছে। তো অবশ্যই তোমরা কমেন্ট করবে, কমেন্ট না করলে কিন্তু কেউ বুঝতে পারে না যে কোথাও তো ভুল হচ্ছে। আর জানো তো, আমার খাটের তলাটা সেদিনকে পরিষ্কার করেছিলাম, আবার নোংরা হয়ে গেছে, তো পরিষ্কার করেছিলাম, তো সেই জন্য একটু নোংরা হয়ে গেছে, আবার একটু পরিষ্কার করতে হবে। আর ঘর দরগুলো আবার সুন্দর করে গুছাবো, ঠিক আছে। তো বন্ধুরা কি বলবো, তো এটাই হচ্ছে কথা। আর এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি একটু ফুল ওয়াচ না করো তাহলে কেমন লাগে বলো? তো কারণ ভিডিও বানাতে খুবই কষ্ট হয়। তো যাই হোক, এই যে ফাইনালি আমি স্ট্যান্ডটা নিয়ে নিলাম, আর এত ভালো লাগছে, এত ভালো লাগছে, কারণ হচ্ছে আমাকে শর্ট ভিডিও করতে হয় খুব কষ্টে, এবং হচ্ছে ভিডিও শ্যুট করার জন্য খুব কষ্ট করে তুলতে হয়। তো জানি না, এটা হচ্ছে ছোটো দিয়ে নিলাম, কবে আবার বড় স্ট্যান্ড নিতে পারবো, এটা ছোটো স্ট্যান্ড নিয়েছি। তো যখন পয়সা হবে তো অবশ্যই তোমরা যদি একটু সাপোর্ট করো তো অবশ্যই আমি বড় স্ট্যান্ড নিতে পারবো। জীবনে অনেক কিছু চলার পথে, এগিয়ে যাওয়ার পথে আমার খুব ইচ্ছা, কিন্তু জানি না তোমরা যদি একটু সাপোর্ট করো, সবাই সবাইকে একটু সাপোর্ট করো তো যেতে পারবো। তো যাই হোক, এই যে দেখো মামামকে এখন একটু খাইয়ে নেবো। আর মামামের ডিম শুদ্ধ, আর কালকে একটু চিকেনটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর মামামের খাওয়া একদম মানে খাবার রেডি, ঠিক আছে। তো মামামকে এখন খাইয়ে নেব, ঠিক আছে।
তো মামামকে এখন খাইয়ে নেবো বন্ধুরা, ঠিক আছে। আর অনেকটাই দেরি হয়ে গেছে, আর আজকে সেরকমভাবে কাজ বাজটা শ্যুট করতে পারলাম না, যেহেতু অন্যরকম একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন মামামকে খাইয়ে, হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, এই যে তোমাদের সঙ্গে ভিডিওগুলো ছাড়ছি, আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর হচ্ছে কথা হচ্ছে অপরিতার সঙ্গে মানে আমার বোনুর সঙ্গে অপরিতা, তোমাদের অপরিতার সঙ্গে কোনো ব্লগ দরকার কিনা, কোনো শর্ট দরকার না, অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে। যদি ওর সঙ্গে আমাদের জুটিটা যদি ভালো লাগে তো আমরা এই নিয়ে একটা ভিডিও ছাড়বো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর অবশ্যই কিন্তু বলো যে আমাদের জুটিটা কেমন লাগছে। আমাদের কিন্তু খুব মিল, ঠিক আছে। আর একদম আমার এক ভাইয়ের বউ হয়, কিন্তু মনেই হয় না যে ও আমাদের পাশেরই, কিন্তু ও আমার নিজের বোনের মতন, ঠিক আছে। তো খুব ভালো লাগলো। আমরা অনেক রকম গল্প করি এবং নিজের মনের মতন নিজেদের জীবনের সুখ দুঃখের কথা শেয়ার করি, ঠিক আছে। তো এই জন্য, আর তোমাদের যদি ভালো লাগে যে আমাদের দুটি ভিডিও, তো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আমরা ভিডিও বড় বড় ব্লগ ছাড়বো আর হচ্ছে শর্টও ছাড়বো, ঠিক আছে। তো তোমাদের সঙ্গে কেমন লাগবে তোমরা কমেন্ট করে জানাবে। আর ছোটো দেখে আমি একটা শর্ট ছাড়বো, যদি সেই শর্টটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এই যে অনেক কথা বলে নিলাম তোমাদের সঙ্গে, এখন একটু রেস্ট নেবো। তারপর হচ্ছে গুড ইভিনিং বন্ধুরা, আবার গুড ইভিনিং থেকে ব্লগটা শ্যুট করলাম। তো এই দেখো কারেন্ট চলে গেছে, আর এখন সন্ধ্যাবেলা মুড়ি মাখা হচ্ছে, ঠিক আছে। তার ভিডিওটা আর বেশি বাড়াতে পারিনি, মুড়ি মাখা দিয়ে ভিডিওটা শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব।